এই শীতে পিঠা কারই না পছন্দ, কম বেশি সবারই পছন্দ। আশা করি আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। Noyon Moni daily cook আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে বানিয়ে দেখাবো চিতল পিঠা। আমি এখানে চালের গুঁড়ি ব্যবহার করেছি। আমি ফ্রিজে রাখা চালের গুঁড়ি ব্যবহার করেছিলাম। আমার ফ্রিজে ছিল চালের গুঁড়িটা, তাই বেশি ফুলে নাই। কিন্তু এটা যদি 2 ঘন্টা রেস্টে রেখে দিতাম তাহলে এটা ফুলতো, কারণ আমার মেহমান আসছিল তো, তাই সাথে সাথে আমার ফ্রিজ থেকে নামিয়ে এটা বানাতে হয়েছে। প্রথমে আপনার চালের গুঁড়িটা নামিয়ে কিছুটা কুসুম গরম পানি দিয়ে এটাকে একটা পাতলা করে ডো করে নিতে হবে, গোলা করে নিতে হবে। তারপর এখানে একটা ডিম ফেটিয়ে নিয়ে এটার সাথে মিক্সড করতে হবে, কারণ ডিমটা ফাটিয়ে দিলে এটা ফুলে আর কি। কিন্তু আমি তো এটা রেস্টে রাখতে পারি না, তাই আমার এটা বেশি ফুলে নাই। তারপর আমি এটা দস্তার কড়াইতে করছি, আপনারা চাইলে লোহার কড়াইতে করতে পারেন। তারপর ব্যাটারটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেওয়ার পরে কিছুটা পানি এখানে অ্যাড করলাম যাতে এটা একটু ফুলে। তারপর কোনো লাভ হয় না, ফুলছে, সামান্য ফুলছে, কিন্তু যদি 2 ঘন্টা রেস্টে রেখে দিতাম তাহলে ভালো করে ফুলতো, কারণ এটা আমার ফ্রিজে রাখা গুঁড়ি ছিল তো, তাই। যদি সাথে সাথে গুঁড়ি হতো গরম গরম তাহলে আমার এটা ফুলতো। তারপরও ভালোই ফুলছে। যে দেখেন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে, নিচে একটু লাগে নাই। এভাবে করে সবগুলো পিঠা একটার পর একটা এভাবে করে বানিয়ে নিব। নিয়ে আগের মতো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। দিয়ে আবার কিছুটা পরিমাণে পানি ছিটিয়ে দিতে হবে। মানে আমার কাছে এটা অনেক সহজ এই পিঠাটা বানানো, আপনাদের কাছেও সহজ মনে হবে যদি বানিয়ে খান। এই যে দেখেন আমার পিঠাটাই তেমন বেশি ফুলে নাই, রেস্টে রাখলে ফুল। আপনাদের যদি ফ্রিজে রাখা গুঁড়ি হয় তাহলে 2 ঘন্টা রেস্টে রেখে দিবেন, আর যদি ফ্রিজ ছাড়া গুঁড়ি হয় তাহলে সাথে সাথে বানিয়ে খেতে পারেন। সাথে সাথে বানিয়ে খেলে এটা অনেক সুন্দরভাবে পারফেক্টলি ফুলবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।